Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি বানাবো ইলিশ মাছ। ইলিশ মাছ আমার খুব পছন্দের একটি মাছ। আমার মনে হয় অনেকেরই ইলিশ মাছ খুব পছন্দের। আর ইলিশ মাছ রান্না করতে খুব কম সময় লাগে। আর যে কোনো মাছ ভেজে রান্না করতে আমি প্রেফার করি, কিন্তু ইলিশ মাছ কাঁচা রান্না করলেও কিন্তু ইকুয়ালি ভালো লাগে। তো আজকে আমি কাঁচা ইলিশ মাছই রান্না করব, যেটা একদম সহজ হবে। খুব কম সময়ে এমনিই ইলিশ মাছ হয়ে যায়। তো খুব কম সময়ে একদম সহজতম একটা রেসিপি ইলিশ মাছের আজকে আমি বানাবো। তো চলুন কিভাবে এটা বানাচ্ছি সেটা দেখে নেওয়া যাক।
এই সহজ রেসিপিটা বানানোর জন্য এখানে ইলিশ মাছের 5টা পিস নিয়েছি। মাছটা খুব ভালো করে ধুয়ে নিয়ে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রাখতে হবে 10 মিনিট মতো। কাঁচা ইলিশ মাছে আজকে রান্না করব, ভেজে নেওয়ার কোনো দরকার নেই। তো এই যে নুন আর হলুদ দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। এবার এখানে দুটো উপকরণই দেব, সেটা হলো সর্ষে আর পোস্ত। সর্ষে আমি দিচ্ছি 5 চামচ মতো আর পোস্ত দিচ্ছি 6 চামচ। পোস্তর পরিমাণটা একটু বেশি হবে, সর্ষে আর পোস্তই নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেল এরপরে কিন্তু আর ইউজ করব না, তো যেটা দেওয়ার সেটা এখনই দিতে হবে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে 1 লিটার মতো আমি জল ইউজ করেছি। একটু বেশি জল ইউজ করতে হবে, কারণ এই রেসিপিটা একটু ঝোলঝোল হবে। আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। এবার কোনো রকম কোনো তেলে ফোড়ন না দিয়েই ডিরেক্ট কড়াইয়ের মধ্যে, মাটির কড়াই নিয়েছি, এর মধ্যে এই মিশ্রণটা ঢেলে দিচ্ছি। তারপরে গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এবার মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। ঝোলটা ফুটে আসার পরে মাছগুলো দেওয়ার দরকার নেই, প্রথমেই মাছগুলো দিয়ে গ্যাসের আঁচটা জ্বালিয়ে দিলেই হবে। আর এইটা ঢেকে রান্না করতে হবে 20 মিনিট মতো। গ্যাসের আঁচটা থাকবে মিডিয়াম। এবার নামানোর আগে একটু কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি আর নুনটা টেস্ট করে নেবেন। ব্যাস, আমাদের রান্না একদম রেডি। এত সহজ রেসিপিটা কিন্তু খেতে হয় দুর্দান্ত। এবার এটা আমি পরিবেশন করে নিচ্ছি। এই যে বেশ ঝোল ঝোল হয়েছে আর মাছগুলো একদম ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আর এটা কিন্তু খেতে দারুণ হয়েছিল।
আজকে রান্নাটা কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। এটা খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। আমি বলবো একবার অন্তত এইভাবে অবশ্যই বানাবেন, আশা করি ভালো লাগবে। তো এতক্ষণ ধরে যে দেখলেন ভিডিওটা, তার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। খুব ভালো থাকবেন সবাই। এরকম আরও রেসিপির সাথে চলে আসবো পরের ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে পরের ভিডিওতে।